একত্রিশ দফা লিখেছে এর কোনটাই কোন দফা না এর দফা কি কানেন আপনাদেরকে মুখের কথায় বলক বানাইয়া খুশি করার নাম একত্রিশ দফা পর্যবসিত নতুন শখ পরিবারতান্ত্রিক রাজনীতিকে পূজা করার নাম দিয়েছে একত্রিশ দফা কোন বাচ্চা এইটা কি লিখেছে বলেছে বাংলাদেশের বিশ কোটি মানুষকে বলক বানানোর জন্য একত্রিশ দফা চুড়ে দাও কোন ভূমিকা এফেক্টিভনেস আছে জিরো না একত্রিশ দফা যদি তাদের হয় জনগণের মুক্তি তো জনগণের মুক্তিতে নির্বাচন আসে না মিয়ানমা করিডোর আসে না চান্দাবাজি আসে না চিন্ময় সারা পাইছে ইস্কনের বিএনপির কোন প্রতিবাদ নাই তারা এটাকে সাপোর্ট করে ওয়ার্কারের বিরুদ্ধে তাদের কোনো কথা নাই তাকেও তারা সাপোর্ট করে ভারত একের পর এক ভাঙ্গামি অত্যাচার ধ্বংসযজ্ঞ চালাচ্ছে কোনো কথা নাই তারা সাপোর্ট করে এই মুহূর্তে বিএনপির রাজনীতি বিএনপির নাই। দর্শন পুরোপুরি ভারতের নিয়ন্ত্রণে বিএনপির দুইটা তিনটা জিনিস তাদের যেটা চাওয়া পাওয়া এটাকে যদি ইমপ্লিমেন্ট করা হয় তাইলে এর বেনিফিশিয়ারি বাংলাদেশের বিশ কোটি মানুষ না আমাদের দেশটা বাংলাদেশও বেনিফিশিয়ারি না তাহলে বেনিফিশিয়ারি কে প্রথম বেনিফিশিয়ারি ভারত দ্বিতীয় বেনিফিশিয়ারি বিএনপি পরিবর্তনজ রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দ আপনারা ভুল শুনেন না বিএনপির এই মুহূর্তে যদি নির্বাচন দেয় সবচেয়ে বড় বেনিফিশিয়ারি কে ভারত বার্না করিডোর অর্থাৎ মিয়ানমারে যে হিউম্যানিটেরিয়ান করিডোর নিয়ে কথাবার্তা বলা হচ্ছে এটা যদি হয় এর বেনিফিশিয়ারি জিয়া পরিবার স্পেশালি বেগম জিয়া পরিবার রাষ্ট্রপতি জিয়া পরিবার না তাইলে হাবত বিশ কোটি মানুষ হাগর বাংলাদেশের জনগণ

সর্বভৌমত্বটার সাথে যেহেতু করিডর জড়িত বিশেষটা আমাদের কাছে ইম্পর্টেন্ট দশক বিন্দু গত 17 বছরে এই 17 বছরে শুধু আমি আই আমিলিকের কথা বলছি না তার আগে মইনউদ্দিন ফকরউদ্দিন তার আগে বিএনপি ভারতের বিভিন্ন ভাবে করিডর দিয়েছে ভারতের বারবার বাংলাদেশের অভ্যন্তরে ব্যবসা করতে দিয়েছে বাংলাদেশের অভ্যন্তরে তাদেরকে জায়গা দিয়েছে এই করো ওই করো তাদেরকে পানি দেয় তাদেরকে গ্যাস দেয় তাদেরকে পুরা দেশটা লিখে দেয় কিসের জন্য শ্রেপ ক্ষমতায় থাকার জন্য তারা আকাশ পথে করিডোর দিয়েছে নৌপথে পথে করিডোর দিয়েছে স্থল ভাগে করিডোর দিয়েছে বাংলাদেশের কোন রাজনৈতিক দল এটা নিয়ে টু শব্দ করে নাই কেন করে নাই জানেন বি যে তোমাদেরকে সারা জীবন বাংলাদেশের রাজনীতিতে রিলেভেন্ট রাখবো যেমন আমির খসরু মাহমুদ যেমন ইকবাল হোসেন টুকু যেমন মির্জা ফখরুল মির্জা আব্বাস আব্দুল আওয়াল মিন্টু আমেরিকান ন্যায় আমেরিকান নেতাদের নাম আর নেই না কারণ ওখানে কম্বল বাজার মত সরকার ওদের ডলিয় প্রধান থেকে শুরু করে সমর্থক পর্যন্ত তারা সবাই ভারতনীতিতে আউট ভারতের নীতি তাদের জন্য মুসলমান ইমান নিয়ে আওয়ামী লীগ করতে পারে না তো আওয়ামী লীগ নিয়ে এরা এই নিয়ে কথা বলে নাই এখন যেই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনুস সিদ্ধান্ত নিয়েছেন রোহিঙ্গা সমস্যার সমাধান আমাদের করতে হবে এত মিলিয়ন লোকজন আমাদের দেশে বসায় রাখা যাবে না পরে আমাদের দেশের অস্তিত্ব নিয়ে টানন পোড়ন শুরু হবে হাসিনাটার সলিউশন কি পাইছে আপনাদের মনে আছে আপনাদেরকে আমি মনে করাই দেই হাসিনা মাগি সৌদির কাছ থেকে বাকিতে তেল নিবে এই জন্য পঁয়ষট্টি হাজার রোহিঙ্গা কে বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হয়েছে আচ্ছা তখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এটা প্রতিবাদ করছে করে নাই আমি জেকব মিল্টন করছি অনলাইন অ্যাক্টিভিটিসের ভিতরে অনেকে করছে কে আগে করছে কে পরে এটা নিয়ে প্রতিবাদ পঁয়ষট্টি হাজার রোহিঙ্গাকে বাংলাদেশের নাগরিকত্ব দিছে কে করেছে হাসিনা করেছে কে করেছে আওয়ামী লীগ করেছে কে করেছে ভারতের নির্দেশে করেছে কারণ কি জানেন করেছে আর কি করেছে রোহিঙ্গাদেরকে বাংলাদেশ থেকে তাদের নিজেদের ভূমিতে ফেরত দেওয়ার জন্য না আওয়ামী লীগ না বিএনপি না জামাতে ইসলামী তাদের কোনো পরিকল্পনা নাই এখন তাদের পরিকল্পনা নাই কেন জানেন বিশ্ববাসী তাদের কারো কথাবার্তার দাম দেয় না জাতিসংঘ তাদের কথার মূল্য দেয় না আমেরিকা তাদের কথার মূল্য দেয় না ইউরোপিয়ানরা তাদের কথার মূল্য দেয় না তো তারা চায়না তাদের কথার মূল্য দেয় না এবং বিশ্বাসও করে না এখন তাইলে বিএনপি এই রোহিঙ্গা সমস্যার সমাধান তারা করতে পারবে বাংলাদেশ প্রসঙ্গে রোহিঙ্গা প্রসঙ্গে বাংলাদেশকে কোনো প্রকার সহায়তা ভারত করবে না ওপেনলি বলে দিছে বিএনপি সেটা জানে অথচ বিএনপিটা নিয়ে কোনো কথা বলে নাই যে ভারত কেন সহায়তা করবে না রোহিঙ্গা ব্যাপারে ভারত কেন এই ব্যাপারে আমাদের সাথে যাবে না একবারও বিএনপি বলে না কেন বলে না বিএনপি আমি বুঝি না কোন একটা বউকে বয়ফ্রেন্ড ভালো শাড়ি কিনা দেয় ভালো জায়গায় ঘুরাইতে দেয় গাড়িতে উঠায় দেয় খা নিজের স্বামীরা বাদ দিয়ে বয়ফ্রেন্ডের দিকে যাবে বিএনপি বর্তমানে বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের অস্তিত্ব বাদ দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ থেকে সরে গিয়ে তারা বিএনপির রাজনীতির মূল মন্ত্র ছেড়ে দিয়েছে ভারতীয়দের হাতে ভারত যা বলে বিএনপি তাই করে কারণ বিএনপি পরিচালিত হচ্ছে ভারতের গোলাম দ্বারা। বিএনপি পরিচালিত হচ্ছে ভারতের নাগরিক এবং বাংলাদেশের দ্বারা বিএনপি পরিচালিত হচ্ছে মির্জা আব্বাসের দ্বারা বিএনপি পরিচালিত হচ্ছে আমির খসরু মাহমুদ চৌধুরীর দ্বারা বিএনপি পরিচালিত হচ্ছে ভারতের নাগরিক এবং ভারতীয় পার্শ্ব সালাউদ্দিনের দ্বারা তা আপনারা ইন্ডিপেন্ডেন্ট বিএনপি কে আপনারা আর কোথায় দেখতে পাবেন দেখতে পাবেন না বার্মা করিডোর নিয়ে তাদের যত আলাপ আলোচনা যা সব আকাশে রোহিঙ্গা সমস্যার সমাধান বিএনপি জীবনেও করতে পারবে না রোহিঙ্গা সমস্যার সমাধান আওয়ামী লীগও করতে পারবে না জামাতও করতে পারবে না কারণ একটা সাবজেক্ট আন্তর্জাতিক ইস্যু এবং আন্তর্জাতিক অঙ্গনে এই তিনটা রাজনৈতিক দলের কারণেই গ্রহণযোগ্যতা নাই কারোই কারো কারো আস্থায় তিন দলের উপরে নাই আমি জামাতকে ভালোবাসি আমি বিএনপি বিশ্বাস করবে না চায় না আওয়ামী লীগ বিশ্বাস করে না বিএনপি রে বিশ্বাস করে না জামাতকে বিশ্বাস করে তাইলে এখন একটা মাত্র রাস্তা আছে ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুস কে আপনি আর আমি পছন্দ করি আর না করি বিশ্ব তাকে সম্মান করে আমেরিকা তাকে সম্মান করে ইউরোপিয়ানরা তাকে সম্মান করে তাহলে এই সম্মানটাকে ব্যবহার করে আমরা রোহিঙ্গা সমস্যাটা সমাধান করা সম্ভব এবং ওই আলোচনায় করিডোরের সাবজেক্টটা যদি আসে আই উইল টেক দ্য লিড অফ ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুস যদি মনে করে যে করিডোর দেওয়া বাংলাদেশের জন্য মঙ্গল যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনুসের চেয়ে ভালো পরিকল্পনা আমার নাই আমি ডক্টর মোহাম্মদ ইউনুসের পক্ষে আছি একটা কারণে উনি বাংলাদেশের ভালো চান উনি ওনার সিদ্ধান্ত নিয়ে যদি বাংলাদেশের এই সমস্যাটা সমাধান করতে পারে আমি ওনার সাথে আছি দশক মিনিট পাশাপাশি আমি একটা কথা বলে রাখি এই করিডোরের সাথে আরো দুই একটা সাবজেক্ট আছে আমি ডিপ্লোমেটিক স্বার্থে বাংলাদেশের দুই চারজন গভর্নমেন্ট অফিসিয়াল আমাকে বলেছে এই বিষয়গুলো নিয়ে আমি যেন কথা না বলি কারণ এই কথাগুলো যদি বলি ডিপ্লোমেটিক আলোচনা করি এই আলোচনাগুলো ব্যাহত হবে এই আলোচনাগুলো খারাপ দিকে যাবে যার জন্য আমি দুই চারটা বিষয় জানা সত্ত্বেও আমি ওপেনলি আপনাদের সাথে এভাবে কথা বলতে পারলাম না কিন্তু এতটুকু বলি মায়ানমার এবং বাংলাদেশের মধ্যে করিডোরে বাংলাদেশ লাভবান হবে বাংলাদেশ উপকৃত হবে বাংলাদেশের অস্তিত্ব রক্ষা পাবে এবং রোহিঙ্গা ক্ষতিগ্রস্ত হবে এবং বিএনপি এবং আওয়ামী লীগ ভারতের ক্ষতি মেনে নিতে চায় না দ্যাট ইজ দ্য বটম লাইন আপনাদেরকে আরো একটা কথা বলি অ্যাডভোকেট কাজী আবদুল্ল মামুন এই কথাটা বলেছে যে জেনারেল রহমান বলেছে আমাদের সেভেন সিস্টার্স উপরে দখল নেওয়া দরকার আমি ওনার এই কনভার্সেশনটাকে রেটোরিক হিসাবে আমি এই মুহূর্তে ধরে নেই কেন ধরে নেই কুত্তার বাচ্চা হারাম ভারতীয় শুয়ারের বাচ্চারা যদি বারবার বলে নোয়াখালী নিয়ে নেব চিটগং নিয়ে নেব সর্বশেষ জেনারেল ওয়াকার বল্লাশীর প্রান্তরে মির্জাফর ওয়াকারুজ্জামান মির্জাফর ওয়াকারুজ্জামানের বাংলাদেশে কোনো ঠাই নাই বাংলাদেশে তার কোনো গ্রহণ যোগ্যতা নাই আর্মিতেও তার কোনো গ্রহণ যোগ্যতা নাই শুধু বসে আছে ওখানে এবং চুপপ বসে আছে বঙ্গভবনে এবং তাদেরকে ক্ষমতায় রাখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদেরকে ক্ষমতায় রাখে আওয়ামী লীগ দশম বিন্দু এই বিষয়ের উপরেই তা শেষ আর একটা কথার উপরে আমি ছোট্ট একটা কথা বলে আজকে শেষ করব যেদিন হাসান আবদুল্লাহ বলেছে যে ওয়াকার ডক্টর মোহাম্মদ ইউনুসকে সরকার প্রধান হিসেবে চায় নাই যেদিন আসিফ মাহমুদ বলেছে জেনারেল ওয়াকার ডক্টর মোহাম্মদ ইউনুসকে সরকার প্রধান হিসাবে চায় নাই আমি ওই দিন থেকে জানি যে হাসনাত আব্দুল্লাহ এবং আসিফ মাহমুদ ওদের জীবন জীবনের উপরে অনেক একটা হুমকি আছে তাদেরকে মেরে ফেলার চেষ্টা করা হবে তাদেরকে গায়ব করে দেওয়ার চেষ্টা করা হবে তাদের বংশকে ধ্বংস করার চেষ্টা করা হবে আজকের কথাটা কেন টলাম হাসাত উপরে আক্রমণ হয়েছে গাজীপুরে তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে তাকে আহত করা হয়েছে ট্যাঙ্ক আল্লাহ আল্লাহ তাকে রক্ষা করেছে আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছে আমি বাংলাদেশের প্রশাসন স্পেশালি লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর এবং আসিফ নজরুল আপনাদেরকে একটা কথা বলি উনিশশো সালে সাতজন বীর বাংলাদেশ যেভাবে ঋণী ঠিক সমানভাবে দুই হাজার জুলাই বিপ্লবে বীর শ্রেষ্ঠ তাদের কাছে আমরা ঋণি সেক্ষেত্রে হাসান তাবদুল্লাহ নাহিদ আসিফ মাহমুদ আমি অন্য সবার নাম আমার মনে নেই এদের কাছে আমরা কৃতজ্ঞ এরা বাংলাদেশের জন্য বীরশ্রেষ্ঠ এদের জীবনের উপরে যদি হুমকি দেয়া হয় এভাবে চেষ্টা করা হয় আমরা জানি এর সাথে বিজিএফআই জড়িত এর সাথে আওয়ামী লীগ জড়িত এর সাথে বিএনপির গুন্ডাপান্ডা জড়িত এর সাথে ওয়াকারের ইন্ধন রয়েছে হাসনাত আবদুল্লাহকে আমি বলবো অনেক দায়িত্ব থাকে তারা এতটা যেহেতু আপনাদের উপরে যেই হত্যার হামলা হয়েছে আমি নিন্দা জ্ঞাপন করছি ডক্টর আসিফ নজরুল এবং লেফটেন্ট জেনারেল জাহাঙ্গীর তাদের ব্যাপারে আরো সতর্ক হওয়ার জন্য আপনাদের দিকে দৃষ্টি আকর্ষণ করছে